بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রশ্নোত্তর গ্রুপ কুয়েত চ্যানেল থেকে একদিনই ভাই প্রশ্ন করেছেন, উনি অত্যন্ত পরিচিত আমার নিকটে এবং ভালো মানুষ মাশাআল্লাহ, আশা করি সবাই ভালো মানুষ। তো ওনার প্রশ্ন হলো যে ফেতরা তো দিতে হবে খাদ্য থেকে এবং এক সা দেওয়া লাগবে, তো এই খাদ্যের ফেতরা এক সা ফেতরা এটা আমরা এখানে আদায় করব নাকি দেশে আদায় করব। এখানে যদি মিসকিন না পায় তাহলে দেশে যদি আদায় করি কোন টাইমে আদায় করব, আমাদের ঈদের আগে নাকি আমাদের দেশে যখন ঈদ হবে ওই সময়ের আগে? এ বিষয়ে কথা হলো, আমরা যাকাতুল ফিতর সম্পর্কে যা জানতে পারি, সাহাবী ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হতে বর্ণিত আছে, তিনি বলেন ফারাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতুল ফিতর সাআন মিন তামরিন আও সাআন মিন শাঈর আলাল আবদি ওয়াল হুররি ওয়াল যাকারি ওয়াল উনসা ওয়াস সগীর ওয়াল কাবীর মিনাল muslim ওয়া আমারা বিহা আন তুআদ্দা ক্বাবলা খুরুজিন নাস ইলা সালাহ। ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা বলতেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ করেছেন যাকাতুল ফিতর এক সা খেজুর থেকে বা এক সা জব থেকে, কৃতদাসের ওপর, স্বাধীনের ওপর, পুরুষের ওপর, নারীর ওপর, ছোটর ওপর, বড়র ওপর, মুসলমানদের সকলের ওপর, অর্থাৎ এই সমস্ত মুসলমানের ওপর allah allah রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতুল ফিতর ফরজ করেছেন। ওয়া আমারা বিহা আন তুআদ্দা ক্বাবলা খুরুজিন নাস ইলা সালাহ, এবং তিনি নির্দেশ করেছেন এই যাকাতুল ফিতর আদায় করার জনগণের সালাত, সালাতুল ঈদে বের হওয়ার পূর্বে, মানে বের হওয়ার পূর্বে এটা আদায় করার নির্দেশ করেছেন, মানে চূড়ান্ত নির্দেশ যে বের হওয়ার পূর্বে আদায় করতেই হবে। এ মর্মের হাদিসটি দেখুন, বুখারী শরীফ পনেরোশো তিন নম্বর হাদিস। এই হাদিস থেকে আমরা জানতে পারলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ হলো যে এটা বের করে দিতে হবে সালাতে বের হওয়ার পূর্বে, পূর্ব মুহূর্তে বের করাই লাগবে। তার মানে এটা চূড়ান্ত মুহূর্ত, ফরজ, বের করতেই হবে এই মুহূর্তে সালাতে বের হওয়ার আগে। আর এর আগ পর্যন্ত বের করা জায়েজ আছে, বের করতে পারে। সাহাবায়ে কেরাম থেকে বর্ণনা পাওয়া যায় বুখারী muslim শরীফের হাদিস যে সাহাবায়ে কেরাম একদিন দুই দিন আগে তারা যাকাতুল ফিতর আদায় করতেন, সে হিসেবে আদায় করা যায়। আবার আরেকখানা হাদিস থেকে পাওয়া যায় যে আবু হুরায়রাকে যাকাতুল ফিতর সংরক্ষণের দায়িত্ব দিয়েছিলেন এবং শয়তান তার নিকটে এই তিন দিন গিয়েছিলেন ওটা আদায় করার জন্য, ওখান থেকে চুরি করার জন্য। তৃতীয় দিনের বেলায়, মানে প্রত্যেকবারই উনি ধরেছিলেন, তৃতীয় দিনের বেলায় উনি বলেছেন তোমাকে আর ছাড়া যাবে না, কারণ তুমি বারবার অদা দিচ্ছ এবং গরিব ফকিরি হালাতের কথা বলে ছুটে যাওয়ার চেষ্টা করছো, আবার তুমি চলে আসছো, অদা দিচ্ছ আসবে না বলে আবার চলে আসছো, তোমাকে এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট নিয়েই যাব। এরপরে সে তার কাছে মাপ চাই এবং আর ফিরে আসবে না এই ওয়াদা দেয় এবং একটা দোয়া শেখানোর শেখানোর প্রতিশ্রুতি দেয় যে দোয়া পড়লে আর তার নিকটে চোর আসবে না, চোর আসবে না তার অনিষ্ট করার জন্যে। সে দোয়াটা ছিল আয়াতুল কুরসি পাঠ। তো এই বুখারী muslim শরীফে হাদিস থেকে প্রমাণ যে এই যাকাতুল ফিতর জমা হয়েছিল আবু হুরায়রার দায়িত্বে এবং তাকে দায়িত্ব দেওয়া ছিল এবং তার নিকটে এই জাকাত, জাকাতে রমাদান, রমাদানের জাকাত এটা নেওয়ার জন্যে এই ইবলিশ এসেছিল তিন দিন। তার মানে তিন দিন আগে তাহলে জমা হয়েছে অবশ্যই। অতএব দুই দিন আগে জাকাতুল ফিতর আদায় করা যায়, একদিন দুই দিন আগে সাহাবা কেরামের আমল। অনুরূপভাবে হাদিস থেকে প্রমাণ যে তিন দিন আগেও জাকাতুল ফিতর আদায় করা যায়, এর বেশি আগে জাকাতুল ফিতর আদায় করা উচিত নয়। তো এটাই হলো নিয়ম যে আপনার ঈদের আগে আপনি জাকাতুল ফিতর আদায় করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আদ্দাহা ক্বাবলা সালাতি ক্বাবলা সালাতে ফাহিয়া যাকাতুন মাকবুলাহ, যে ব্যক্তি ঈদের সালাতের পূর্বে এই যাকাত আদায় করবে তার যাকাতটা গ্রহণ হবে। আর যে ঈদের সালাতের পরে আদায় করবে ফাহিয়া সাদাকাতুন মিনাস সাদাকাত, তাহলে এটা সাধারণ সদকা বলে গণ্য হবে, সাধারণ দান বলে গণ্য হবে। যাকাতুল ফিতর ওয়াজিব ফরজ এটা আদায় হবে না। আবু দাউদ শরীফ হাদিস নম্বর ষোলোশো এগারো, আল্লামা নাসির আলবানী রহমতুল্লাহ আলাইহি হাদিসটিকে সহিহ বলেছেন। তাহলে আমরা কি জানলাম? সংক্ষিপ্ত আলোচনা নির্যাস হলো এই যে যাকাতুল ফিতর আদায় করতে হবে খাদ্য দিয়ে, প্রচলিত খাদ্য দিয়ে। আমাদের দেশে প্রচলিত খাদ্য চাউল, সেই হিসেবে চাউল দিয়ে আদায় করা উচিত। সাহাবী আবু সাঈদ খুদরি এটাই বলেছেন, কুন্না নুখরিজু যাকাতুল ফিতর আলা আহদি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাআন মিন তাআম। আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় এক সা খাদ্য থেকে আদায় করতাম। আর এটা বুখারী শরীফের হাদিস, এটাও বুখারী শরীফের হাদিস। অতএব খাদ্য দিয়ে যাকাত আদায় করতে হবে, যাকাতুল ফিতর আদায় করতে হবে। খাদ্য ছাড়া টাকা পয়সা কাপড় চোপড় দিয়ে যাকাতুল ফিতর আদায় করলে এ যাকাত আদায় হবে না বলে অসংখ্য ওলামায়ে দ্বীন ফতোয়া দিয়েছেন। সুতরাং টাকা পয়সা দিয়ে যদি কেউ যাকাত আদায় করে তার যাকাতুল ফিতর বিতর্কিত যাকাত বলে গণ্য হবে। কারো নিকটে হয়েছে, কারো নিকটে হয়নি, কেউ বলবেন সুন্নাত তরিকা হয়নি, কেউ বলবেন যে জায়েজ, কেউ বলবেন বিদআত, মানে অনেক সমস্যা। এবং আদায় হয়নি বলেও বলবেন, যেমন শেখ বিন বাজ, শেখ ইবনে উসাইমিন সৌদি আরবের দুজন বরেন মুফতি বলেন যে এইভাবে যাকাতুল ফিতর আদায় করলে যাকাতুল ফিতর আদায় হবে না, চলবে না, না জায়েজ।
সুতরাং খাদ্য দিয়ে জাকাতুল ফিতর আদায় করা উচিত। আর এই জাকাতুল ফিতর আদায় হবে ঈদের নামাজের আগে আগে, ঈদের পরে আদায় হলে ওই জাকাত জাকাতুল ফিতর হিসেবে আদায় হবে না, এটা সাধারণ সদকা বলে গণ্য হবে। যেমন আবু দাউদ শরীফের হাদিস থেকে আমরা বুঝতে পারলাম। অতএব আমাদের দেশে যদি কেউ দেয় জাকাত এখান থেকে, তাহলে যেন তার নিজের বিদেশে যে ঈদ হয় যে দিনে, সেই ঈদের আগে যেন দেওয়া হয়, এটা খেয়াল করবে। আর সব থেকে উত্তম হলো যে যে দেশে বসবাস করছে সে দেশের ফকির মিসকিন দেখে তাদেরকে এই জাকাতুল ফিতর দিবে। যদি না পায়, সম্ভব না হয়, তাহলে পরবর্তী নিজ দেশে এটা বিতরণ করতে পারে, অসুবিধা নাই, কিন্তু নিজের ঈদের আগে অবশ্যই হতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। allah রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক বোঝার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা muhammad ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি।